BJP নেতাদের ঘেরাও করে রাখুন। পরিযায়ী শ্রমিকের বাড়িতে গিয়ে এভাবেই উস্কানি দিচ্ছে তৃণমূল নেতা, আর যা নিয়ে মালদার হরিশ্চন্দ্রপুরে রাজনীতির হাওয়া গরম। যদিও গোটা বিষয়টিকে একদম নাটক বলে পাল্টা কটাক্ষ করেছে BJP.
আমরা আগামী দিনে BJP নেতাদেরকে ছাড়বো না, BJP নেতাদেরকে আমরা ধরবো, BJP নেতাদেরকে আমরা ঘেরা করে রাখবো, আমরা আটকে রাখবো ওদেরকে।
উস্কানি দিচ্ছেন তৃণমূল নেতা, প্রকাশ্যে তার নিদান BJP নেতাদের ঘেরাও করে রাখতে হবে। এ ছবি মালদার হরিশ্চন্দ্রপুরের ঠাকুরটোলার। অভিযোগ, এখানকার কয়েকজন শ্রমিককে আটক করা হয় BJP শাসিত হরিয়ানায়। বাংলাদেশি সন্দেহে তাদের আটক করে গুরুগ্রাম পুলিশ। তাদের পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েই উস্কানি দেন তৃণমূল নেতা।
আগামী দিনে BJP নেতাদেরকে আমরা ধরবো, তাদেরকেও আমরা ছাড়বো না, আটকে রাখবো। এবং এই BJP যারা করছে, BJP র চক্রান্ত করছে, BJP র যা এমএলএ আছে, এমপি আছে যারা, এবং BJP র নেতারা এলাকায় ঢুকলে আমরা এদেরকে উপযুক্ত ব্যবস্থা নেব।
তৃণমূল কংগ্রেসের পায়ের তলা থেকে মালদাতে মাটি সরে যাচ্ছে, তাই তারা এক একটা এক একজনকে ধরে এনে নাটক করছেন এবং তৃণমূলের নেতারা গিয়ে সেই সমস্ত বাড়িতে নানা রকম উত্তেজক বক্তব্য দিয়ে আসছেন।
বাংলাদেশ সীমান্ত লাগোয়া পশ্চিমবঙ্গের মালদা, এইসব এলাকায় যে অনুপ্রবেশকারী নেই তা কোনো তৃণমূল নেতা জোর গলায় বলতে পারেন না। উল্টে তাদেরকেই ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেন। এই অবস্থায় বাঙালি আবেগকে ঢাল করে অনুপ্রবেশকারীদের আড়াল করার চেষ্টা তৃণমূলের। পরিযায়ী শ্রমিকদের বাড়িতে গিয়ে সেই একই তাস খেললেন তৃণমূল শ্রমিক নেতা।
এরা পশ্চিমবাংলায় রাজনীতি করছে, মানুষের কাছে এসে ভোট চাইছে, আর এরা আমাদের বাঙালিদেরকে বাইরের রাজ্যে গেলেই তাদেরকে অত্যাচার করছে, অন্যায় করছে, জেলে ভরে রাখছে। এগুলো কিন্তু চলতে পারে না। তার বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লড়াই করছেন, আপনাদেরকে সকলকে আমরা সবাই মিলে এর বিরুদ্ধে প্রতিবাদ করবো আমরা।
বাইরে BJP শাসিত রাজ্যে গিয়ে কিছু কাজকর্ম করে অর্থ সংস্থানের ব্যবস্থা করছেন, তারা এই জাতীয় উত্তেজক বক্তব্য শুনে যদি সেই এলাকায় কিছু করেন তাহলে তাদের সর্বনাশ এই জন্যই ঘটবে যে ওই রাজ্যে গিয়েও তারা কিন্তু আর কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করবেন না। তখন কিন্তু তৃণমূলের কোনো ছোট বড় মেজো সেজো নেতা কেউ কিন্তু এই শ্রমিকদের পাশে দাঁড়াবে না।
দেশ জুড়ে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করার কাজ চলছে। পশ্চিমবঙ্গেও শীঘ্রই শুরু হবে এসআইআর। এই পরিস্থিতিতে অনুপ্রবেশকারীদের পাশে দাঁড়ানোর মরিয়া চেষ্টা শাসক তৃণমূলের, আর সেই লক্ষ্যেই উস্কানি ঘাস ফুলের নেতারা। অবিজেপি শাসিত রাজ্যেও যে অনুপ্রবেশকারীদের তাড়ানো হচ্ছে সে বিষয়ে কিন্তু মুখে কুলুপ তৃণমূলের। এতেই পর্দা ফাঁস হচ্ছে শাসক দলের নোংরা ষড়যন্ত্র। Republic Bangla.